আসসালামু আলাইকুম, মিজান বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে কিছু কালেকশন আছে, সবাই দেখেন কার কোনটা লাগে। যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ফোন দিবেন। প্রথমে একটা এফজেড ডিলাক্স দুই হাজার তেইশ সালের মডেল, পনেরো হাজার কিলোমিটার চলা, অনটেস্ট অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো একটা ঘষা মাজা স্ক্র্যাচ কিছুই নাই। সার্ভিস বই দুইটা চাবি সহ সব কিছুই আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটি যা নিবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর একটা S F Suzuki Gixxer S F double ডিক্সের bike, on test অবস্থায় আছে, দুই হাজার উনিশ মডেল, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা। এই গাড়িটির দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশ সালের মডেল, ছাপ্পান্ন সিরিয়ালের নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে। এই গাড়িটি পনেরো হাজার কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, এটি ইন্ডিয়ান ভার্সন। এই গাড়িটির দাম তিন লক্ষ সত্তর হাজার টাকা। তারপর একটা হাং, সিঙ্গেল ডিস্কের হাং, দুই হাজার আঠারো সালের মডেল। এই গাড়িটি ময়মনসিংহে ডিজিটাল নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ময়মনসিংহে ডিজিটাল নাম্বার, দুই বছরের নাম্বার, চব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, রানিং ট্যাক্স টোকেন ফেল। এই গাড়িটি তিরিশ প্লাস চলা, যাদের লাগবে যোগাযোগ করেন আমাদের সাথে। এই গাড়িটির দাম মাত্র সাতাশি সাতাশি হাজার টাকা। তারপর একটা F Z version two, F Z version two দুই হাজার বাইশ সালের মডেল। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, বারো হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে। তো এই গাড়িটি এই গাড়িটির প্রাইস মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর একটা সুজুকি জিক্সার মনোটন, এই গাড়িটি ছয় মাস বয়সের গাড়ি, মাত্র ছয় মাস বয়স, ছয়চল্লিশশো কিলোমিটার চলা, অনটেস্ট অবস্থায় আছে, সার্ভিস বই দুইটা চাবি সব আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপর আরেকটা সুজুকি জিক্সার, এই গাড়িটি ডাবল ডিক্সের বাইক, দুই হাজার বিশ সালের মডেল, একুশ সালে কিনা, তেইশ সালে রেজিস্ট্রেশন করা, তেইশ থেকে পঁচিশ দুই বছরের নাম্বার করা আছে, টাঙ্গাইল বিআরটিএর number, first party smart card, যে কোনো সময় মালিকানা ট্রান্সফার সম্ভব। যদি কারো লাগে ডাবল ডিক্সের বাইক খুঁজেন আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আরেকটা আছে T V S Metro Plus, Metro প্লাসটি দুই হাজার বিশ সালের মডেল, এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, এই গাড়িটির দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপর একটা টিভিএস স্ট্রাইকার, এই গাড়িটি ময়মনসিং ময়মনসিংহে ডিজিটাল নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার, দুই হাজার আঠারো সালের মডেল, উনিশ সালে কেনা, উনিশ সালে রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা স্ক্র্যাচ কিছুই নাই। এই গাড়িটির দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপর একটা আছে একদম কম বাজেটের গাড়ি, যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। যারা এই গাড়িটি যারা ভার্সন টু, যারা ডিজিটাল ভার্সন টু, এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার একুশ সালের মডেল, একুশ সালের ডিসেম্বর মাসে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, যে কোনো যারা নাম্বার করতে পারবেন নিজের নামে। অল্প প্রাইসে যারা বাইক খুঁজেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর একটা ডিসকভার, ডিসকভার হান্ড্রেড টেন, ঢাকার দুই বছরের নাম্বার করা আছে, কাগজপত্র আপডেট করা আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়িটিও ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার কিলোমিটার চলা।
মাত্র দশ হাজার কিলোমিটার চলা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা স্ক্র্যাচ ভাঙা ফাটা কিছুই নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, আপনি যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এই গাড়িটির দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর একটা ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড গাড়ি, এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার আঠারো সালের গাড়ি। এই গাড়িটিও ফ্রেশ কন্ডিশন আছে, পুরাতন গাড়ি হিসেবে অনেক ফ্রেশ, কোনো ঘষা মাজা ভাঙা ফাটা স্ক্র্যাচ কিছুই নাই, ইঞ্জিন কন্ডিশন সব কিছু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। তো এই গাড়িটি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটির দাম মাত্র সত্তর হাজার টাকা। তো আজকে এইগুলোই কালেকশন আছিল, আরও বাহিরে গাড়ি আছে, একটা আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আছে, একটা ভার্সন টু আছে এফজেড, একটা ফোর বি গাড়ি আছে, একটা হোন্ডা সিডি এইটটি আছে এবং একটা হোন্ডা এসপিশন আছে দুই হাজার বিশ সালের মডেল। তো কারো যদি গাড়ি লাগে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন সবাইকে জানিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটা গাড়ির বিস্তারিত দেওয়া হয়েছে দামসহ। তো যদি কারো বাইক লাগে এর ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের লোকেশন শিষ্টুর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। এবং মিজান বাইক গ্যালারি থেকে আপনারা যদি বাইক কিনেন কখনো প্রতারিত হবেন না। এখানে যে কয়টা বাইক দেখানো হয়েছে সবগুলো ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা ফাটা অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি নাই এবং কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট সঠিক। কাগজপত্র গ্যারান্টি দিয়ে থাকি আমরা আজীবন, কাগজপত্রের কোনো ঝামেলা আপনারা পাবেন না। আর সবাইকে একটা কথা বলতে চাই, মিটার দেখে কেউ গাড়ি কিনবেন না। মিটার আসলে কিছুই না, কন্ডিশন যদি ঠিক থাকে তাহলে মিটার কিছুই না। চল্লিশ হাজার কিলোতেও গাড়ি কিছুই হয় না, আবার দশ হাজার কিলোতে অনেক সময় গাড়ির সমস্যা হয়ে যায়। তো সবাইকে বলবো মিটার দেখে কেউ গাড়ি কিনবেন না, সবাই কন্ডিশন দেখবেন। ধন্যবাদ সবাইকে। আর নিত্য নতুন বাইকের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।